হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, Arpita Apu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি সুন্দর একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো আমার বান্ধবীর ছেলের অন্নপ্রাশন, rice ceremony।
ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে, চলো দেখা যাক।
এখন বাচ্চাদের বস্ত্রহরণ করা চলছে, ভিডিও ফটোশুট আরো কত কি। পুচকুদের বস্ত্রহরণ করে নিয়ে ছবি তোলার পর, ভিডিও করার পর আবার চলে এসেছে মাথা ন্যাড়া করা পালা। মাথাটা পুরোপুরি ন্যাড়া করা যায়নি, সময়ের অভাবে একটুখানি করা হয়েছে। বাবার কোলে একজন হলো, এবার দিদুনের কোলে আরেকজনকে করা হচ্ছে।
সো সুইট বেবি, এত সুন্দর ন্যাড়া করছে, দিদুনের কোলে বসে, একজন বাবার কোলে বসে, যে কেউ একটুও কান্না করেনি। অন্যান্য বাচ্চারা যা কান্না করে ন্যাড়া করার সময়, বাড়ির লোক পুরো অস্থির হয়ে যায়, আর এরা তো কান্নাই করছে না।
চলো বেবিরা, তোমাদের ন্যাড়া করা হয়ে গিয়েছে, ফটোশুট হয়ে গেছে, এবার তোমাদের বস্ত্র ফিরিয়ে দেওয়ার পালা। বাস, এবার মাসির কাছে বস্ত্র পরে নিচ্ছে, নতুন বস্ত্র।
তারপর জামাই সেজে নিচ্ছে।
জামাই সেজে নিচ্ছে।
বস্ত্র পরিধানের পর বাচ্চারা এবার ঠাম্মির কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিচ্ছে। তারপর দাদানের কোলে বসে আর একজন দিদুনের কোলে বসে। ওলে বাবালে, আর খানিকক্ষণ, আর খানিকক্ষণ, তারপরেই তোমাদের সেই সময় চলে এসেছে। দাদু ভাত মাখিয়ে নিচ্ছে। ও খেয়ে নাও, খেয়ে নাও, খাওয়া হয়ে গেল। এবার এলো বাচ্চাদের আসল সময়, এবার খাওয়ার পালা, তাও আবার দাদানের হাত থেকে প্রথম ভাত খাচ্ছে।
কান্না করে না বাবু, একজন তো কান্না করতে করতে খাচ্ছে, আর একজন অপেক্ষা করতে করতে পুরো ঘুমিয়ে গেল।
এদিকে চলছে বাচ্চাদের প্রথম ভাত খাওয়ার মুহূর্তগুলো ক্যামেরাবন্দি। আর
এর ফাঁকে বাচ্চাদের মুকুট নিয়ে আমি একটু ঢং করে ছবি তুলে নিচ্ছিলাম। আর সাথে দেখে মাসিমণি, বাচ্চাদের মাসিমণি আমাকে মালাটা পরিয়ে দিল, তারপর মালার মুকুট পরে একসাথে ছবি তুললাম। আর এদিকে চলছে
পিসি কাম্মা বম্মাদের নাচানাচি।
পিসি কাম্মা বম্মাদের নাচানাচি।
পিসি কাম্মা বম্মাদের নাচানাচি।
Oh my God.
আর খুবই মজা করছিল সবাই মিলে। ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, শ্যামলা গালে কালো দাড়ি ভাল লাগে, শ্যামলা গালে কালো দাড়ি ভাল লাগে। গানটা কেমন লাগলো কমেন্টে সবাই জানাতে ভুলবেন না। এখন চলছে বাচ্চাদের বাবার আর মায়ের কোলে বসে দাদু ঠাকুমার কাছ থেকে আশীর্বাদ নেওয়া, তার সাথে দাদু ঠাকুমার কাছে উপহারও নেওয়া, সুন্দর সুন্দর উপহার নেওয়া। দুজনে কি সুন্দর কলম ধরেছে, কেউ একটুও কান্না করলো না, কলমটা কি সুন্দর ধরে নিল। এবার পিসিমণির কাছ থেকে আশীর্বাদ নেওয়ার পালা, তার সাথে গিফটটাও।
কি সুন্দর আঙুল বের করে আংটি পরে নিচ্ছে পিসিমণির কাছ থেকে। আর এদিকে একে দেখো, এ তো আশীর্বাদ নিতে নিতে আর গিফট নিতে নিতে ক্লান্ত হয়ে পড়েছে, এবার এর ঘুম চলে এসেছে।
কথায় কথায় আমি বাচ্চাদের নাম বলতেই ভুলে গিয়েছি, একজন হচ্ছে নীলাঞ্জন আর একজন দীপাঞ্জন।
পিসিমণির আশীর্বাদ দেওয়ার পরে আমরাও তুলে নিলাম কয়েকটা গ্রুপ ছবি, আর গ্রুপ ফটোগুলো তুলে নেওয়ার পরে চলে গেলাম খেতে। এখানে দেখো বাচ্চা মা দুজন বাচ্চাকে কোলে নিয়ে কত সুন্দর লাগছে, কত কিউট লাগছে আমার বান্ধবী।
এই ফাঁকে বাচ্চা বাবা মাও একটু ছবি তুলে নিল।
এদিকে বাচ্চারা আশীর্বাদ আর উপহার নিতেই ব্যস্ত ছিল, তার সাথে চলছিল ওদের বিভিন্ন ভঙ্গিতে ছবি তোলা। আর আমি এদিকে চলে এসেছি খেতে, কি কি খেলাম আর কিভাবে খেলাম সবটাই শেয়ার করলাম এই ভিডিওতে।
সবটাই শেয়ার করলাম এই ভিডিওতে।
কথায় কথায় তো বলাই হয়ে ওঠেনি আমি ঠিক কাদের অন্নপ্রাশনে এসেছি, কে হয় এরা আমার। এখন আমি সবটাই বলে দেব। এই হচ্ছে আমার বান্ধবীর ছেলে, বান্ধবীর দুই যমজ ছেলে, যমজ বাচ্চা ওরা, একজন নীলাঞ্জন আর একজন দীপাঞ্জন। আর বান্ধবীর সাথে আমার পরিচয় হয়েছিল ক্লাস 11 থেকে, তখন থেকেই আমাদের মধ্যে এত বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা গড়ে উঠেছে। আর বান্ধবী এমনই বান্ধবী যাকে আমার জীবনের সব ধরনের ঘটনায়, সব রকম কথা, সুখ দুঃখ সব রকমের ঘটনায় আমার বান্ধবীর সাথে আমি খোলা মনে শেয়ার করে নিতে পারি, আর ও আমার সাথে সব কিছুই ভাগ করে নেয়। আমরা দুজন দুজনের প্রতি খুবই বিশ্বস্ত, সেই কারণেই আমাদের বন্ধুত্ব এখনও পর্যন্ত এরকম বজায় আছে। আশা করি সারা জীবনটাও এরকমভাবেই থাকবে, এভাবেই কেটে যাবে আমাদের।
আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন গেছে আমার বান্ধবী খেতে। আর বান্ধবী খেতে গিয়েছে, আর এই পুচকু দুটোকে আমাকে দিয়ে গেছে। পুচকু দুটি এখন আমার দায়িত্ব আছে। কি সুন্দর ওরা খেলা করছে, দুজন দুজনের হাত ধরে টানাটানি করছে। আমরা দুটি ভাই শিবের গাজন গাই। পুচকু দুটো এত মিষ্টি যে ওদেরকে ছেড়ে বাড়ি আসতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল সারাদিন ওদের সাথে খেলা করেই যায় সারাক্ষণ। কিন্তু কি করব, বাড়িতে আসতেই হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।